আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে সূরা ইউসুফের গুরুত্বপূর্ণ তিনটি আমল শেখাতে চাই, যে তিনটি আমল আপনাদের জীবনে অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। এজন্য পরামর্শ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সহজ হবে, পরবর্তীতে আমলগুলা করতে আপনার জন্য অনেক অনেক সহজ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সূরা ইউসুফের তিনটি আমল শিখব। প্রথমত আপনাদেরকে আমি যেই আমলটা শিখাতে চাচ্ছি সেই আমলটি হচ্ছে, আমরা যারা দুনিয়া জিন্দেগিতে ধনী হতে চাই, টাকাওয়ালা মানুষ হতে চাই, প্রথম আমলটি তাদের জন্য। আপনারা যদি সঠিকভাবে মাত্র একবার কষ্ট করে এই আমলটা করে নিতে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আস্তে আস্তে করে সমাজের মধ্যে একজন সম্পদওয়ালা, টাকাওয়ালা মানুষ হিসেবে তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। তবে কষ্ট করে আপনাকে আমলটা একবার করতে হবে। আর হ্যাঁ, আপনি যখন তদবির অথবা কোনো কোরআনিক চিকিৎসা আমল করবেন, এর কিছু নীতিমালা আছে যেগুলো আপনাকে ফলো করে এরপরেই আমলটা করতে হবে। কোরআনি চিকিৎসা, কোরআনি আমল আপনি যেই জায়গা বসে করবেন ওই জায়গাটা অবশ্যই পবিত্র, পরিচ্ছন্ন, সুগন্ধময় হতে হবে। আবারও বলছি, আমি আপনি যেই জায়গায় বসে তদবির চিকিৎসা আমল করব ওই জায়গাটা পবিত্র হতে হবে, পরিচ্ছন্ন হতে হবে, সুগন্ধময় হতে হবে। ধরে নিন আপনি যদি অথবা আমি যদি কাঁচা ঘরে, মানে আমি যেখানে বসে তদবির লিখব অথবা লিখি, যদি ওই জায়গাটা কাঁচা হয়ে থাকে, তাহলে আমাদের কাজ হচ্ছে আলা মাটি দিয়ে, মানে গোবর ছাড়া কিছু মাটি নেবেন, আলা মাটি দিয়ে ওই জায়গাটা সুন্দর করে পবিত্র করে নেবেন, লেফে নেবেন। আর যদি পাকা ঘর অথবা পাকা জায়গা হয়ে থাকে আপনার, তাহলে অবশ্যই একটা গোলাপ জল ক্রয় করে নিয়ে আসবেন। গোলাপ জলের মাধ্যমে আপনার ওই পাকা জায়গাটা সুন্দর করে ধুয়ে নেবেন অথবা মুছে নেবেন। এরপরে ওই পবিত্র জায়গায় একটি জায়নামাজ বিছাবেন অথবা সবসময় বিছায়া রাখবেন। আর যদি সম্ভব হয় ওই রুমটাকে অথবা ওই জায়গাটাকে সুগন্ধময় করার জন্য আগরবাতি জ্বালাইতে পারেন অথবা সেন্ট অথবা ভালো মানের কোনো আতর আপনি ব্যবহার করতে পারেন। তবে আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে আগরবাতিও জ্বালাইবেন, আবার কিছুটা আতরও আপনি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে বেশি ভালো হবে এবং উপকৃত হওয়া যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি আপনি যেই জায়গা বসে সূরা ইউসুফের আমলগুলা করব অথবা তদবির জগতের আমলগুলা করব, ওই জায়গাটাকে আমরা সুন্দর করে পরিপাটি করে নিয়েছি, পবিত্র করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে জায়নামাজের উপরে বসার পূর্বে ভালো করে ওযু করে আসতে হবে।
ওযু করে এসে কেবলামুখী হয়ে বসতে হবে এবং তদবির চিকিৎসা করতে যা কিছু প্রয়োজন, মানে চিকিৎসা তদবির করতে, আমল করতে যা লাগবে, আমরা ওই মালগুলা আগে থেকেই গোছায়া যায় নামাজের উপরে রাখবো। এরপরে অজু অবস্থায় তিনবার যে কোনো ইস্তিগফার পড়ে নিতে হবে। এরপরে তিনবার, পাঁচবার, সাতবার, এগারো বার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ে নিতে হবে। আর হ্যাঁ, আপনি যখন আমলটা করবেন তখন আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলবেন না, কোনো কথা বলবেন না। খুব ধ্যান এবং খেয়ালের সাথে আমলগুলা, তদবিরগুলা লেখার চেষ্টা করবেন, কারণ তদবির জগৎটা অনেক সহজ আবার অনেক কঠিন। আপনি আমি যখন যেই তদবির করব, যেই চিকিৎসা করব, তখন আমাদের ফিকিরটা ওই দিকে যাবে, আমাদের ধ্যান খেয়ালটা ওই দিকে যেতে হবে। তা না হলে নাইনটি পার্সেন্ট তদবিরি কাজ না হওয়ার সম্ভাবনাই বেশি। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সবকিছু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যারা ধনী হতে চাই, টাকাওয়ালা মানুষ হতে চাই, তাদেরকে বলছি আমরা কিভাবে সূরা ইউসুফের আমল করব। যেভাবে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অল্প দিনের মধ্যে ধনী বানায়া দিবেন, টাকাওয়ালা মানুষ বানায়া দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কাজ হচ্ছে তদবির অথবা তাবিজ লেখার কিছুটা কাগজ নেবেন। যদি সম্ভব হয় জাফরান কালির মাধ্যমে এই তদবির, এই চিকিৎসা করার চেষ্টা করবেন। পবিত্র জায়গায় বসে ভালো মানের কিছু তাবিজ লেখা কাগজ নেবেন। ওই কাগজের উপরে বিসমিল্লাহ সহ সূরা ইউসুফ সম্পূর্ণ লিখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। জানি কষ্ট হবে, যারা আরবি লিখতে পারেন না, পড়তে পারেন না, তাদের জন্য এই তদবিরটা করা অনেক কঠিন। তারপরে বলে দিচ্ছি, যদি সম্ভব হয় কারো মাধ্যমে যদি করিয়ে নিতে পারেন তো আলহামদুলিল্লাহ আপনার উপকার হবে। সম্মানিত দর্শক শ্রোতা, সূরা ইউসুফের শুরু থেকে শেষ পর্যন্ত লিখবেন। লেখা শেষ হয়ে যাওয়ার পরে তিনবার, পাঁচবার, সাতবার অথবা এগারো বার দুরূদ শরীফ পড়ে ওই দোয়ার উপরে, মানে আমি আপনি যেই কাগজের উপরে সূরা ইউসুফ শুরু থেকে শেষ পর্যন্ত লিখেছি, ওই কাগজের উপরে একটি ফু অথবা দম করে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, এর পরে আমাদের কাজ হচ্ছে আমরা যার জন্য, যাদের জন্য এই আমলটা করেছি অথবা করব, যে ব্যক্তি অসহায়, যেই ব্যক্তি গরিব, যার অভাব অনটন দূর হওয়ার জন্য, দূর করার জন্য আমরা এই তদবির চিকিৎসা করেছি, সূরা ইউসুফ লিখেছি। এখন আমাদের কাজ হচ্ছে ওই সূরা ইউসুফ লিখিত কাগজটুকু পানিতে ভিজাইতে হবে। আর যেই ব্যক্তি ধনী হতে চায়, অভাব অনটন দূর করতে চায়, রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করতে চায়, ওই ব্যক্তিকে ওই এক গ্লাস পানি পান করা দিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যদি একটু কষ্ট করে সূরা ইউসুফের এই আমলটা করতে পারি, আর যদি ওই এক গ্লাস পানি ওই ব্যক্তিকে পান করায়া দিতে পারি, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ ওয়া তাআলা খুব দ্রুতই ওই ব্যক্তিকে ধনী বানায়া দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে আরো কিছু কথা থেকে যায়। যখন ওই ব্যক্তি পানিটা পান করবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করবে এবং সুন্নাহ মোতাবেক ওই এক গ্লাস পানি পান করবে। আমরা সকলেই জানি পানি পান করার শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, পানি খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলতে হয় এবং তিন শ্বাসে পানি পান করতে হয়। এই সুন্নাহ মোতাবেক আমাদেরকে পানিটা পান করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, একটু কষ্ট করে মাত্র জীবনে একবার আমলটা করবেন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে টাকাওয়ালা ধনী বানা দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা সূরা ইউসুফের গুরুত্বপূর্ণ আরো একটি আমল শিখে নিব। আর পরামর্শ থাকবে এই আমলটা সকলেই শিখে রাখার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা পুরুষের জীবনে এই সমস্যাগুলা হয়ে থাকে। বিশেষ করে আমরা যারা পরের অধীনস্থ চাকরি করে থাকি, অনেক সময় দেখা যাচ্ছে ভুল ত্রুটির কারণে অথবা অফিসের বস অথবা স্যারের সাথে কোনো কথা কাটাকাটির কারণে চাকরি চলে যায়। আপনি চাকরি ছাড়তে চাচ্ছেন না, কিন্তু আপনার উপরে ক্ষোভ অথবা রাগের কারণে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছে। তাহলে ওই চাকরি আমার দরকার, আমি পুনরায় ওই চাকরিটা কিভাবে ফিরিয়ে আনতে পারি? সম্মানিত দর্শক শ্রোতা, একটু খেয়াল করবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। যদি আমাদের চাকরি ছুটে যায়, মানে আমি চাকরি ছাড়তে ইচ্ছুক না, কিন্তু জোর করে অথবা কোনো ভুল ত্রুটির কারণে আপনাকে আমাকে চাকরি থেকে তাড়িয়ে দিয়েছে অথবা বরখাস্ত করেছে, কিন্তু আমি আপনি চাচ্ছি যে এই চাকরিটা পুনরায় আবার আমার হয়ে যাক, তাহলে আমাদের কাজ হচ্ছে সূরা ইউসুফ যে কোনো সময় যে কোনো মুহূর্তে, তবে পরামর্শ থাকবে ফজরের পরে করবেন অথবা আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই মধ্যবর্তী সময় করে নেবেন। সূরা ইউসুফ তেরো বার পাঠ করবেন। কতবার? তেরো বার। আগে পরে তেরো বার করে দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তেরো বার করে দুরূদ শরীফ পড়বেন এবং মাঝখানে সূরা ইউসুফ তেরো বার পড়বেন। এরপরে আবার তেরো বার দুরূদ শরীফ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনার চাকরি ফিরিয়ে পাওয়ার জন্য দোয়া মোনাজাত করবেন। আশা করি ইনশাআল্লাহ সূরা ইউসুফের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ছুটে যাওয়া চাকরি আবারও আপনাকে ফিরিয়ে দেবেন এবং আপনার অফিসের বস অথবা স্যার পুনরায় আবারও আপনাকে ওই চাকরির জন্য ডাকবে যে ভাই আসেন, যা হওয়ার তো হয়ে গেছে, আপনি আবারও আমাদের সাথে একই অফিসে এই চাকরি করার জন্য চলে আসেন। আশা করি ইনশাআল্লাহ যদি সঠিকভাবে মাত্র একবার আপনি আমলটা করতে পারেন, আপনার ছুটে যাওয়া চাকরি আবারও ইনশাআল্লাহ আপনি ফিরে পাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি আমল আমি আপনাদেরকে আবারও শিখাতে চাই।
আশা করি ইনশাআল্লাহ এই আমলটা আপনাদের নারী পুরুষ উভয়ের কাজে আসবে। এজন্য বলবো একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। অনেক সময় আছে, অনেক সময় দেখা যাচ্ছে লেখাপড়া শেষ করেছেন, চাকরি হচ্ছে না, চাকরি পাচ্ছেন না, কিন্তু আপনি জানেন অথবা বুঝতে পারছেন যে অমুকের কাছে চাকরি আছে, অমুক কোম্পানিতে চাকরি আছে, অমুক দোকানে চাকরি আছে, অমুক দেশে চাকরি আছে। বিশেষ করে প্রবাসী যারা আছেন, যে সমস্ত ভাইয়েরা আছেন, এই সমস্যাগুলো আপনাদের সাথে বেশি হয়ে থাকে। আপনাদের বেশিরভাগ সময় চাকরি থাকে না, চাকরি ছুটে যায়, চাকরি হচ্ছে না, কাজ পাচ্ছেন না। আপনাদেরকে বলবো যদি সম্ভব হয় কোরআনুল কারীম পড়তে পারেন, তাহলে এই আমলগুলো আপনারা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। কিভাবে আমলটা করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি জানেন যে অমুক কোম্পানিতে চাকরি আছে, অমুক ফ্যাক্টরিতে চাকরি আছে, অথবা অমুক দোকানে চাকরি আছে, অমুক দেশে, অমুক প্রবাসে, অমুক রাষ্ট্রে চাকরি আছে, আপনি এটা শিওর হবেন। যদি আপনার ধারণা এবং আপনার তথ্য সঠিক মনে হয়, তাহলে আপনি সূরা ইউসুফের এই আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনি যদি এই আমলটা করে চাকরির জন্য ইন্টারভিউতেও যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাশ করায়া দিবেন, চাকরির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। যেই কোম্পানিতে যাচ্ছেন, যে জন্য যাচ্ছেন, যেই নিয়ত যাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি ইন্টারভিউতে যাওয়ার পূর্বে অথবা চাকরি খোঁজার জন্য, অথবা যার কাছে যাচ্ছেন যে আপনি জানেন যে ওই ভাইয়ের আন্ডারে চাকরি আছে, যদি এমনটা আপনার কাছে মনে হয়, তার কাছে যাওয়ার পূর্বে অজু করে আসবেন। অজু করে আসার পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন। এরপর তিনবার ইস্তিগফার পড়বেন, এগারো বার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, এরপরে সূরা ইউসুফ তেরো বার পড়বেন। আবারও বলছি, সূরা ইউসুফ তেরো বার পড়বেন, আবার এগারো বার দুরূদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনি দোয়া মোনাজাত করবেন। আপনি যে জন্য যাচ্ছেন, যার কাছে যাচ্ছেন, যেই আশা নিয়ে যাচ্ছেন, আপনি যদি একটু কষ্ট করে যার পূর্বে এই আমলটা করে যেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই চাকরির ব্যবস্থা করে দিবেন, আপনি যেই চাকরির সন্ধানে গিয়েছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই সমস্যাগুলোর মধ্যে আছেন, আপনারা কষ্ট করে সূরা ইউসুফের এই আমলগুলা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।